আমাদের লাঞ্চ কমপ্লিট, এবারে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা।
জয় গোপাল।
জয় গোপাল। এবারে তিনচুলে, তিন চুলে,
সবাই একটু ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাওয়া হবে।
হ্যাঁ কিছুটা রেস্ট হয়ে যাবে। ডিনার এই সরি লাঞ্চ হয়ে গেছে, তো রেস্ট নিতে নিতে চলো, হাওয়া খেতে খেতে। আবার দরকার পড়লে ওখানে নেমে টি গার্ডেন থেকে চা খেয়ে নেবে। হ্যাঁ আচ্ছা, আমি পা আমি পাতা তুলে দেবো, তোমরা চাটা বানিয়ে খেয়ে নিও।
দুধ চা না লাল চা? কোন চা বানাবি, দুধ চা না লাল চা?
দুধ বললে দুধ, লাল বললে লাল, গ্রিন বললে গ্রিন, ব্ল্যাক বললে ব্ল্যাক, যা বলবে
তাহলে আবার ঘাটালে যেতে হবে গরুর জন্য।
যা হবে, কি আছে। এবারে আমরা এখন চলে এসেছি তিনচুলে চা বাগানে। চলো চা বাগানের ভিতরে, ইয়েস এগুলো চা। এবারে চা বাগানে ভিতরে ঢোকা যাক। আস্তে আস্তে চা বাগানের নিচের দিকে একটু নামবো।
দারুণ হাওয়া দিচ্ছে। বলো সানি, মজা হচ্ছে?
তুই পড়বি তো, তুই আর তোর বউ পড়,
হ্যাঁ ড্রেস নিয়ে নে, এখানে তো ড্রেস ভাড়া পাওয়া যায়।
তুই আর তোর বউ পড়।
আয় আস্তে আস্তে নিচের দিকে নামি চ, কি বলিস? চ, আমরা এখন চা তুলবো। মাথায় একটা ব্যাগ নিতে হবে, ব্যাগ নিয়ে এরাম এরাম করে চা তুলতে হবে, তবে তো হবে নাকি সানি? তিনচুলে কমপ্লিট। এবারে আমাদের নেক্সট গন্তব্য লাভার্স পয়েন্ট।
আছে নাকি ব্যাচেলার কাপল?
এখানে কে আছে ব্যাচেলার?
হ্যাঁ,
ব্যাচেলার কাপেল? ব্যাচেলারও নেই কেউ, আর ব্যাচেলার কাপেলও নেই কেউ।
এই তো তোজো ব্যাচেলার।
এই একমাত্র তোজো আছে ব্যাচেলার। কই ব্যাচেলার কই? বাদ বাকি সব কাপেল। ঠিক আছে, বিবাহিত হলে কি হবে, লাভের তো কম নেই, সবাই লাভ। আমরা এখন চলে এসেছি লাভার্স পয়েন্ট। যে যে লাভ করবে এই পয়েন্টে এসে লাভ করবে। লাভার্স পয়েন্ট, এই হচ্ছে সামনের ভিউ। জাস্ট ওয়াও, তিনটে নদীর সঙ্গমস্থল।
হ্যাঁ,
এই দিকের একটা নদী, ওদিক থেকে একটা আসছে, আর এদিকের তিনটে নদীর সঙ্গমস্থল। হ্যাঁ, এত দূর থেকে বলে ওই জন্য ছোট লাগছে। এটা বোটিং হচ্ছে ওখানটাতে।
আর এই হচ্ছে এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠে এসেছি। কি লাগছে সানি, বলছি আমরা এই যে লাভার্স পয়েন্টে এসেছি, এখানে এই লাভার্স পয়েন্টে তোমার কি বক্তব্য? খাও, খেয়ে এবারে বলো তোমার কি বক্তব্য।
এখানে ডুয়েটে আসা দরকার, সিঙ্গেলে আসা দরকার নেই।
তা তাহলে তুমি সিঙ্গেল হয়ে এসছো কেন?
যারা ডুয়েট মানে কি, যারা সবাই প্রেম করছে তারা, বিবাহিতরা না।
তাই এরকম কথা, এটা এরকম ভাবে বললো, কিছু বলবি সুরজিৎ? এর প্রোটেস্ট করা উচিত।
দেখো একবার কেমন দাঁড়িয়ে কেমন করে ইয়ে করে।
হুম,
পিছনে।
বলো তুমি কি করতে চাও এখানে?
সুসাইড করতে আপাতত চাই না,
হ্যাঁ, লাভার্স পয়েন্টে এসে সুইসাইডের কথা এসব ঠিক মুখে মানায় না।
প্রেম করতে চাই।
প্রেম করতে চাও এখানে কি তাহলে একটা নেপালি মেয়ে দেখবো?
হ্যাঁ, এখানে নেপালি মেয়ে দেখে বিয়েটা করবো।
তাহলে আমাদেরও একটু সুবিধা হবে।
মেয়ে বসে আছে, কে মেয়ে বসে আছে।
এই তো, এই তো, এই তো আসছে, সানির কাছেই আসছে, সানির কাছে আসছে। সানি, সানি তোর কাছেই আসছে কিন্তু।
কাট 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 কাট।
আমরা এবারে এসে গেছি Ghoom Monastery. চলো আস্তে আস্তে এবার মনেস্ট্রির ভিতরের দিকে যাওয়া যাক। সানি, ঘুমে এসে কি একটু ঘুমাবি? এটা Ghoom Monastery, এখানে কি একটু ঘুমাবি? মন্দিরের এখন কাজ চলছে,
সাবান একটা জিলেটের।
তো এই মূর্তি এখন সামনে রাখা আছে।
ঠিকই আছে না?
একটা জিনিস কি ভালো হয়েছে বলতো?
কি বলো?
তোর কি মনে হয় তুই বল।
Ghoom Monastery আমাদের দেখা কমপ্লিট। অরিজিনাল মূর্তিটারই কাজ চলছে।
কিন্তু এখানে এসে সেঁতিয়ে যাচ্ছি।
সত্যি খুব ঠান্ডা, মানে আমরা এতক্ষণ যেদিকটাতে ছিলাম ওইদিকে কিন্তু এতটা ঠান্ডা ছিল না। এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, আর যেন মনে হচ্ছে কাছাকাছি দিয়ে মেঘগুলো এমনভাবে ভেসে যাচ্ছে, কুয়াশার মতো মনে হচ্ছে, কিন্তু মেঘ।
বাবা সুরজি দাঁড়িয়ে গেছে।
কই বাবা কই?
ও মদন কাকু,
এসো সুরজিৎ, সুরজিৎ চলে আয়।
না একটা হাজারটা জিনিস দেখবে।
হয়ে গেছে, চলে এসো। Batasia Loop, বিভৎস পরিমাণে হাওয়া হচ্ছে, বিভৎস পরিমাণে, আর সেই পরিমাণ ঠান্ডা। ঠান্ডা লাগছে সোনা?
হ্যাঁ,
হাওয়া হচ্ছে না? বিভৎস পরিমাণে হাওয়া হচ্ছে, আর সেই রূপ ঠান্ডা। এই যে ঠান্ডার চোটে কানে মাফলার জড়িয়ে নিয়েছে।
টাইটান দাঁড়াবে বলো না।
ওয়াও, ওই দিকটা লাগছে দেখ, দারুণ দারুণ। আর মেঘগুলো যা যাচ্ছে না।
এই এই যে
বরফ পড়েছে যেন।
একদম সুন্দর সুন্দর।
দার্জিলিং, ও মাই গড,
আজকে ঘোরা কেমন?
সেরা।
সেরা।
এটা তো এপিক জায়গা,
বাদ বাকি যেগুলো ছিল আদার্স
তাদের থেকে এটা আরো ভালো লাগলো।
আরো ভালো লাগলো।
হেভি ওয়েদার, দারুণ ক্লাইমেট।
আর সাড়ে সাতশো মিটার উপরে,
ওটা তো ওটা তো ট্রেকিং আলাদা জিনিস, এটা আরো ওটা এটা আলাদা স্পেশাল প্লেস,
হ্যাঁ সেটা আলাদা, ওটা ট্রেকিং ছিল সত্যি, মানে সত্যি মানে অসাধারণ জিনিস ছিল।
দারুণ। এটা
কিন্তু সত্যি কথা বলতে বুঝতেই পারিনি আমরা যে অতটা কষ্ট হতে পারে। সাড়ে সাতশো মিটার মানে ঠিক আছে, কিন্তু ওই যে ট্রেকিং করে ওঠার মতো জায়গা বিভৎস।
মাস্ট Recommended with family.
হ্যাঁ এটা তো ঠিক, ফ্যামিলি প্লেস, ফ্যামিলির সঙ্গে খুব মজা হবে সত্যি, ফ্যামিলির সঙ্গে এলে খুব মজা হবে। না এমনি কাপেলও ভালো মজা করবে, কিন্তু ফ্যামিলি হলে যদি সঙ্গে বাচ্চা থাকে আরও আরও ভালো লাগবে, বাচ্চারা খুব মজা করতে পারবে।
কাপেলের থেকে ফ্যামিলির সঙ্গে এটা এটা তোলে।
মেঘগুলো ঠিক এইভাবে যাচ্ছে। ওয়াও ওয়াও,
ওইখান দাঁড়াবে বলো না।
দারুণ, যেন মনে হচ্ছে পাহাড়ের পাশ দিয়ে মেঘগুলো বেরিয়ে চলে যাচ্ছে। ঠান্ডা লাগছে কতটা? অনেকটা, সব কানে চাপা পড়ে গেছে।
বাবা, নাহলে উপরে টেসে যেতে হবে।
না না, এই ঠান্ডাতে ঠান্ডাটা লাগবে, কিন্তু ওই শরীর খারাপের ব্যাপারটা ওটা হয় না এখানে।
এখানে হবে না, কিন্তু বাড়ি গেলে হবে।
না বাড়ি গেলে এই ঠান্ডাটা না, আমরা যখন নামবো তখন এই ঠান্ডা থেকে গরমের দিকে যাব, সেই যে গরম লাগাটা বা এটা ওইটা থেকে শরীর খারাপ হতে পারে, বাট এই যে ঠান্ডায় আছি এই ঠান্ডায় শরীর খারাপ হবে না অ্যাটলিস্ট। যাই হোক, ঠান্ডা লাগুক আর যাই লাগুক, এখন মোমেন্টসগুলো এনজয় করো। এই সেই I love Darjeeling, এখানে ফটোগ্রাফি সেশন চলছে, ফটোগ্রাফার, আর এই হলো কাপেল, কাপেল শ্যুট চলছে এখন। শুধু মেঘ আর মেঘ,
হ্যাঁ,
এত নিচে দিয়ে নয়, আমরা কোন কতটা হাইটে আছি সেটা দেখতে হবে তো। এটা মনে হচ্ছে নিচে দিয়ে, কিন্তু আমরা কতটা ওপরে, কতটা হাইটে।
এই সামনে
ও
এই ধরে নেবো।
এটার নাম কি?
হ্যালো, এবার বাড়ি যাওয়ার পালা। আমাদের Batasia Loop কমপ্লিট, আজকের মতো এখানেই শেষ। এবার আস্তে আস্তে বাড়ি যাওয়া। যা ঠান্ডা লাগছে বাড়িতে গিয়ে এবারে শীতের আরো একটু মোটা কিছু পরতে হবে, এই হিসাবে আর চলবে না, প্রচণ্ড হাওয়া চলছে। ও কি পরিমাণ হাওয়া চলছে এটা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ হাওয়া চলছে, আর সেই রূপ ঠান্ডা। সন্ধে হতে যায়। চলো আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই।